এই পর্বে আমরা জানব গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় নিয়ে। চলুন আগে জেনে নেই কি সেই পাঁচটি বিষয়। দক্ষিণ কোরিয়ার নারীরা বাচ্চা নিতে চান না কেন? জাপানিদের যৌন মিলনের পরিমাণ আগের চাইতে কমে গেছে কেন? হাওয়াই আদিবাসীরা তাদের যৌনাঙ্গের আলাদা নাম রাখে কেন? সাধারণত মানুষেরা কোন বয়সে কতবার যৌন মিলন করে? সবচেয়ে বেশি যৌন সক্রিয় দেশ কোনটি? এখন আমরা জানব এই পাঁচটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা। দক্ষিণ কোরিয়ার নারীরা বাচ্চা নিতে চান না কেন? দক্ষিণ কোরিয়ার নারীদের গড়ে একটি সন্তান হয়, কিন্তু দেশটির জনসংখ্যা স্থিতিশীল রাখতে সংখ্যা দুইয়ের উপর হওয়া দরকার। কিন্তু দেশটিতে বাড়ির উচ্চ মূল্য, সন্তান লালন পালনের ব্যয়বাহুল্য এবং দীর্ঘ কর্মঘণ্টার কারণে চাকরিজীবী নারীরা সন্তান নিতে চান না। বাচ্চা নেবার জন্য সরকার তাদের উৎসাহিত করতে কোটি কোটি ডলার খরচ করছেন, কিন্তু তবুও সেখানে জন্মহার বাড়ছে না। জাপানিদের যৌন মিলনের পরিমাণ আগের চাইতে কমে গেছে কেন? জাপানে এখন জন্মহার ক্রমাগত কমছে, তার সঙ্গে সঙ্গে কমছে কন্ডম ও জন্ম নিয়ন্ত্রণ বড়ির ব্যবহার, গর্ভপাতের সংখ্যা এবং যৌন রোগের প্রকোপ। এসবের ব্যাখ্যা একটাই, আর তা হল জাপানের লোকেরা আগের চাইতে কম যৌন মিলন করছে, বলছিলেন পরিবার পরিকল্পনা সমিতির প্রধান কুনিও কিতামুরা। সাম্প্রতিক এক জরিপে বলা হয়, জাপানের বহু দম্পতি যৌন সম্পর্কবিহীন বিবাহিত জীবনযাপন করছেন। এক তৃতীয়াংশ পুরুষ বলেছেন তারা এত ক্লান্ত থাকেন যে এসব করতে ইচ্ছে করে না। এক চতুর্থাংশ জাপানি নারী বলেছেন সেক্স তাদের কাছে একটা সমস্যা বলে মনে হয়। আরেক জরিপে দেখা গেছে জাপানে 18 থেকে 34 বছর বয়স্কদের মধ্যে কুমার কুমারীর সংখ্যা গত এক দশকে অনেক বেড়ে গেছে। শুধু তাই নয়, অবিবাহিতদের মধ্যে 45%ই বলছেন যে তারা কখনো যৌন মিলন করেননি। হাওয়াইয়ের আদিবাসীরা তাদের যৌনাঙ্গের আলাদা নাম রাখে কেন? ঐতিহ্যগতভাবেই যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জের আদিবাসীরা তাদের গোপন অঙ্গের উপাসনা করে এবং আলাদা একটা আদুরে নাম দিয়ে থাকে, কিন্তু সেখানেই তারা থেমে থাকেনি। আদিবাসীদের রাজা থেকে শুরু করে সাধারণ লোক পর্যন্ত অনেকেরই থাকত মেলে মাই, অর্থাৎ নিজস্ব একটা মন্ত্র, যা রচিত বেশ কাব্যিক ভাষায়। এসব মন্ত্রে বেশ খোলামেলা কাব্যিক ভাষায় বিস্তারিত বর্ণনা দেওয়া হতো তাদের গোপন অঙ্গের ব্যাপারে। হাওয়াইয়ানদের যৌন আচরণের একজন বিশেষজ্ঞ ডক্টর মিল্টন ডায়মন্ড বিবিসির কাছে তিনি বর্ণনা করেন তাদের রানী লিলি উওকুলানি এর মন্ত্র। উত্তেজিত নামের এই মন্ত্রে রানী তার যৌনাঙ্গের ওঠানামা বর্ণনা করেছেন। সাধারণত মানুষেরা কোন বয়সে কতবার যৌন মিলন করে? মানুষের জীবনে এই যুগে পরিবর্তন এসেছে বিস্তর, প্রভাব পড়েছে মানুষের যৌন জীবনেও। অথচ সুস্থ জীবনের অন্যতম চাবিকাঠি সুস্থ যৌন জীবনও। দীর্ঘ গবেষণার পর কোন বয়সে কতবার যৌন মিলন করা উচিত তা বলে দিয়েছেন বিজ্ঞানীরা।
মার্কিন যুক্তরাষ্ট্রের ১,১৭০ জনের সাক্ষাৎকার নেওয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা ইউনিভার্সিটির the Kinsey ইনস্টিটিউটের গবেষণায় পাওয়া গিয়েছে, ৩০ বছরের নিচে বয়সীদের সাধারণত সপ্তাহে দুবার সঙ্গমে লিপ্ত হওয়া উচিত, মানে বছরে ১২২ বার। ৩০ থেকে ৩৯ বছরের মধ্যে যাদের বয়স তারা খানিকটা কম সেক্স করে থাকেন, ১.৬ বার প্রতি সপ্তাহে, মানে বছরে ৮৬ বার। যাদের বয়স ৪০ থেকে ৪৯ বছরের মধ্যে তারা সবচেয়ে কম যৌনতায় লিপ্ত হন। তারা সাধারণত বছরে ৫০ থেকে ৬০ বারের মতো যৌনতায় লিপ্ত হন। গবেষক জাস্টিন লেহমিলার একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তার কথায়, যৌন মিলনের চাহিদা কেবল বয়সের কারণেই কমে যায় না, আবেগ কমে যাওয়ার কারণেও যৌন মিলনের চাহিদা কমে যায়। যারা নিজেদের সর্বদা বয়স্ক ভাবেন, নেতিবাচক চিন্তাভাবনা করেন, তাদের যৌন মিলনের হার সবচেয়ে কম। এর ফলে তারা হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগে আক্রান্ত হন। সবচেয়ে বেশি যৌন সক্রিয় দেশ কোনটি? কন্ডম প্রস্তুতকারক ডিউরেক্সের এক বৈশ্বিক জরিপে বলা হয়, গ্রিসের লোকেরাই সবচেয়ে বেশি বার যৌন মিলন করে থাকেন। পৃথিবীর ২৬টি দেশের ১৬ বছরের বেশি বয়স্ক ৩০,০০০ লোকের ওপর এই জরিপ চালানো হয়। তাতে দেখা যায়, গ্রিসের লোকেরা গড়ে প্রতি বছর ১৬৪ বার যৌন মিলন করে থাকেন। এর কারণ কি সেদেশের আবহাওয়া নাকি পানির গুণ, তা জানা যায়নি। তবে সবচেয়ে বেশি যৌন সক্রিয় হবার জন্য কেউ তাদের দোষারোপ করছে না।